আলাইকুম, আমি এসেছি বাঁশপাড়া, ছাগলনাইয়া পৌরসভার অন্তর্গত বাঁশপাড়া ৬ নম্বর ওয়ার্ডে। সেখানে দিনমজুর নূর হোসেনের ঘরে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন নূর হোসেনের ঘরের এই অবস্থা। দীর্ঘদিন যাবৎ তিনি এই ঘরে বসবাস করে আসছেন এবং প্রাকৃতিক ঝড় ঝড় বৃষ্টি উপেক্ষা করে তিনি ঘরে তার স্ত্রী এবং দুই ছেলে, এক ছেলে এবং এক মেয়ে নিয়ে তিনি বসবাস করে আসছেন। এখন আমি ওনাকে পাইনি, কিন্তু তারপর উনি কাজে গিয়েছেন এবং আমি ওনার স্ত্রীর সাক্ষাৎকার নিচ্ছি। তো আসসালামু আলাইকুম। তো কবে থেকে আপনার এই ঘরের এই অবস্থা এবং এই পরিস্থিতি?
আসসালামু আলাইকুম। জি, আমার বিয়ের পরে থেকে এই অবস্থা। এই কর্ম কাজ ঠিক মতো করতে পারে না, বেশ অসুস্থ, কোমরের সমস্যা, আবার শ্বাসকষ্টে একটু সমস্যা আছে, এই কারণে এই ঘরের আবেদন কিছু করতে পারে না।
আচ্ছা। হুম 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 হুম। তো নূর হোসেন ভাইয়ের এই ঘরের এই অবস্থা, এই দেখে মানে আশেপাশে বা তার আত্মীয় স্বজন বা কোনো কিছু কেউ কি সাহায্যে গিয়ে এসেছিল?
জি না, সাহায্য সহায়তা করে না,
আচ্ছা। তো আপনারা কি যে ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভার মেয়রকে জানিয়েছেন যে আমাদের ঘরের এই অবস্থা, এই পরিস্থিতি, বা কোনো সাহায্যের জন্য আবেদন করেছেন আপনারা?
জি না, নয় আবেদন হচ্ছে করি সরকার থেকে কিচ্ছু করে না।
আচ্ছা। কাউন্সিলরকে জানিয়েছেন এই ঘরের ব্যাপারে?
জানাইও নো, মানে মেম্বার টেম্বার জানাই, জানাইলে হবে হবে কয়, এই কথা কই অন হয় না।
হুম। আচ্ছা, তো ওনাকে কবে জানিয়েছিলেন সম্মানিত মেয়র, সম্মানিত কাউন্সিলর হাবিব হাবিব?
হেরে জানাইছে যে আজ 4-5 বছর হয়ে যায়।
আচ্ছা, তারপরেও মানে হচ্ছে না।
জি না।
এখন আপনাদের এই ঘরে থাকতে অসুবিধা হয় না?
জি, অসুবিধা না তো, আমাদের এক বিছনা জায়গা আছে, আর ছেলে মেয়ে রুম যাইতে খুব কষ্ট হয়।
হুম। আচ্ছা, তো আপনারা এখানে যে থাকেন আজকে দীর্ঘদিন যাবৎ, মানে এই ধরনের ঝড় বৃষ্টি হলে আপনাদের কি কি অসুবিধা হয়?
পানি পড়ে সমস্যা, তুফান টাফান হলে ডরাই, তাই বাইরে যাই, এই অবস্থায় আছি।
হুম হুম। জি জি জি। জি। তা আপনারা সরকারের কাছে কি চান বলেন, আপনারা একটু সংক্ষেপে বলেন।
আমি সরকারের কাছে একটু গড়ানো চাই সহযোগিতা।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।